নিজের আয়ত্তায় রাখতে হইব।
আরে আশিক এত বছর ধরে গ্রামে থাকতেছে, ও সবার মন জয় করে ফেলাইছে। আমি বিদেশে ছিলাম না, সবার থেকে দূরে ছিলাম, এখন আসছি, এমনকি আমি হুট করে মন জয় করতে পারুম?
আরে টাকা থাকলে সব কিছু পারা যায়। টাকা দিবা সবাই রে, তাইলে তো সবাই আয়ত্তে চলে আসবো।
বুঝলাম না।
শোনো, টাকা থাকলে সবকিছু সম্ভব। এই গ্রামে যত ভোটার আছে সবাই টাকা দিয়া তুমি ভোটগুলা কিনে ফেলবা।
কি কও, এত ভোটার সবার যদি কিনতে যাই আমার তো অনেক টাকা লাগবো, এত টাকা পাবো কই?
আরে বাবা, এই টাকাটা তো খরচ না, এটা একটা ইনভেস্টমেন্ট। তুমি যদি আজকে 1 কোটি টাকা খরচ করো তাহলে সামনে 100 কোটি টাকা উঠে ফেলবা।
1 কোটি খরচ করে 100 কোটি?
শোনো, রাজনীতির থেকে বড় ব্যবসা আর নাই। তুমি তো অনেকদিন দেশের বাইরে আসছিলা, দেশের কোনো খবরই রাখো না। জনগণের উন্নতির জন্য এখন আর কেউ রাজনীতি করে না, সবাই নির্বাচন করে নিজের পকেট ভরার জন্য। আর এই পকেট ভরার আগে পকেট খালি করতে হইব। সুতরাং এইটা নিয়ে মাথা গরম করা যাইব না, আমি আছি তোমার পাশে।
বাস আর কই দেবো না, টাকা দিয়ে সব ভোট কিনে ফেলাম। হ্যাঁ, এবার দেখবো আসি টাকার খেলা, কোটি টাকার চেয়ারম্যান আমি হয়েই যাব। কি ব্যাপার, দৌড়ছিল কেন?
হ্যাঁ তো মনে করছে আপনার চিন্তাকারী, এই কারণে দৌড় দিছে।
আরে আমরা চিন্তা করি কেন, আমি তো চেয়ারম্যান তো দাঁড়াইছি চাচা।
আমার চেয়ারম্যান দাঁড়াইছেন, আপনি ইচ্ছা করে পড়ছা।
আচ্ছা যাই হোক, ভুল হয়ে গেছে, টাকা দে চাচা, টাকা দে চাচা। আপনার ভোটটা আমি কিনলাম, টাকা রাখেন, ভোট দিয়ে না আমারে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। তুই কি ভোটার এলাকার? ধরো ধরো, এ তোমার ভোটটাও কিনলাম। চেহারাটা চিনা রাখো, আর মার্কা পাইলে তোমাকে জানাই দেবো। চাচা দোয়া করে না।
কোন সেরা চেয়ারম্যান আছে রে? আছে। কোন সে চেয়ারম্যান? আশিক ভাই। আরো জোরে। আশিক ভাই। জোরছে ভালো। আশিক ভাই। কোন সে ভাই? আশিক ভাই। আরো জোরে। আশিক ভাই।
ভাই একটা কথা কম, এই যে আপনি হাত নাড়াইতেছেন, আপনার পিছনে ডাইনে বামে সামনে তো কেউ না।
প্র্যাকটিস করতেছি, কদিন পর চেয়ারম্যান হয়ে যাবো বুঝছিস তাই? তখন তো এমনি আত্মসরাসরি করতে, যদি অভ্যাস না করি কোনো পয়সা খারাপ করবে, কেমন হাত তুলে না, বুঝছিস না?
ও ভাই লজিকে যুক্তি আছে।
এ বাবা, ওরা হাত উঁচা করে কি করে?
জনসংযোগ করে না, জনসংযোগ।
কি করে?
জনসংযোগ।
জনগণ ছাড়া জনসংযোগ, চাই ছাড়া ভাত রান্না করার মতো অবস্থা।
কি করলি তুই?
কি করতেছ জেডি? মানুষ হাসবো তোর এই কার্যকলাপ দেখে। ভাইরাল হতে চাইলে নিজে ক্রিয়েটিভ কিছু কর, টিকটক দেখে সাপড়ি কমতো খালি কপি করিস না।
কবে আমি করি না তুই করস। যখন উঠছস আমি আসি নির্বাচন করবো, সাথে সাথে তুইও নির্বাচন করলে লাফাই উঠছস। তুই তো একটা ফুলকপি।
কি আমি ফুলকপি? আমি ফুলকপি হলে তুই উলকপি।
ওল কচু, ওল কচু।
তুই কচু, তোর দেখলে গা চুলকায়, গলা চুলকায়।
তোর কথা হই না, আমার হাত চুলকাইতেছে রে, মন চেতেছে তোর গলার মধ্যে চাপ দিয়ে একটা।
খালি গায়ে একটা টোকা দিয়ে দেখ, হাত পা নিয়ে আবার যেতে পারবি না, একদম ভাঙ্গা পকড়ে ভরে তুমি টোকা দিয়ে দেখ না তুই। হুম,
দিছে টোকা।
এই
ডরাইছে ডরাইছে।
তুই কি মনে করছস কোটি টাকার চেয়ারম্যান রে কি টোকা দিলে কিছু যায় আসে রে?
আমার জামাই খালেদ ভাই চেয়ারম্যান পদে দাঁড়াইতেছে, ভোটটা দিয়েন। চা পানির খরচ দাও, ভোটটা দিয়েন খালেদ। হ্যাঁ আমার জামাই দাঁড়াইতেছে, তাদের একটু খরচপাতি দাও, দাও দাও খরচপাতি দাও, ভোটটা দিয়েন কিন্তু, হ্যাঁ ভোট দিয়েন। আমার ভাই তোমার ভাই,
ওই 20 টাকা চেয়ারম্যান আসছেন নিজে। আমার ভাই তোমার ভাই,
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই। খালেদ ভাই, খালেদ ভাই।
কি হইছে?
কি হইছে কি? ওমা, আমি চেয়ারম্যানের বউ হইতেছি না, এর জন্য নির্বাচনী প্রচারণা আমি নিজেই দাঁড়ায় গেছি।
বাহ, কি লাগে, চলো।
আমার ভাই তোমার ভাই, আমার ভাই।
দাঁড়া, ভোটটা দিস.
এমনি আপনার তো ব্যবহারই ভালো না, কি আর তুই তেকারি করতেছেন, আর কিসের ভোট দিব?
এই ভোটে দাঁড়াইছি, তোর কাছে ভোট চাইছি, ভোট দিবি আবার কি?
দেখছেন কথা শুনছেন?
আরে তুমি কথা বলো না
আরে আমি কইছি হয় না।
বশির, আমি বুঝাই কইতেছি। আহো আহো, বুঝাইতেছি তোমার একটু, আহো ভাই এদিকে আহো। ভোটের কথা বাদ দাও, আগে বলো গার্লফ্রেন্ড কয়টা তোমার এখন?
না, আমার কোনো গার্লফ্রেন্ড নাই।
বশির কি যে বলো না, তোমার যে সুন্দর চেহারা, একদম সাকিব খানের মতো চেহারা, এই চেহারার মানুষের আবার গার্লফ্রেন্ড থাকে না, এটা কি হয়? কয়জন এখন?
না, চেহারা সাকিব খানের মতো ঠিক আছে, কিন্তু গার্লফ্রেন্ড নাই। আজ একটা
গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ডের তো যত্ন করতে হবে না কি? এ যাবে যা এদিকে। শোনো, গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ডে ঘুরাইতে হইব না, সিনেমা হলে নিয়ে যাইতে হইব। এই টাকাটা রাখো, তাণ্ডব মুভি বাড়িতেছে, গার্লফ্রেন্ডে নিয়ে গিয়া মুভিটা দেখাইছো, ঠিক আছে? গার্লফ্রেন্ড খুশি হয়ে যাবো। আর যদি কোনো খরচপাতি লাগে আর ভাবিরা বইলো, ভাবি আছি। তোমাদের ভাই তো চেয়ারম্যানই পদে দাঁড়াইতেছে।
বাস। এই কোটি টাকার চেয়ারম্যান আছে রে, এই কোন সে চেয়ারম্যান? আরে জোরে জোরে বলো, ভোট পাঠায়া, ভোট পাঠায়া, আরে জোরে।
খালেদ ভাই, খালেদ ভাই, খালেদ ভাই, খালেদ ভাই।
আশিক চেয়ারম্যান, আমার নামের লগে কিন্তু চেয়ারম্যান শব্দটা যায় রে। হ্যাঁ, হয়ে যাবো চেয়ারম্যান, হয়ে যাবো। হ্যাঁ, এত মানুষ উড়ানোর মধ্যে এত বিচার আচার ভাল লাগে, টায়ার্ড হয়ে গেলাম। ভালো করে ঠিক না।
চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ,
আপনি বিচার আচার লইয়া এত টেনশন করতেছেন কি লিগা? আমি আছি না, বিচারটা বিচার আমি কইরা দিলাম।
তুই কি চেয়ারম্যান? হুম
ভাই এনে বয়ে রয়েছেন, ওইদিকে অনেক আর ওর বউ পুরো এলাকার ভোট কিনা নিতাছে।
এটা কি করলি? কেমনে সম্ভব এটা?
প্রত্যেকটা মানুষকে ধরে ধরে টাকা দিতাছে, আর মানুষও কথা দিতাছে সবাই তারে ভোট দিব।
তাহলে তুই দাঁড় কিল্লিগা, দাঁড় কিল্লিগা, তোর টাকা ছিটা, টাকা ছিটা।
চেয়ারম্যান সাহেব, আপনি কি আমাকে টাকা দিচ্ছেন যে টাকা সিটে আমরা ভোট কিনবো?
দেই নাই? হ্যাঁ, ইয়ে কর, আমার যে নামার জমিটা ওটা বেচ, ওটা বেচা টাকা ছিটা, টাকা ছিটা। আমি ভোট কিনুম, আমি সবার ভোট কিনুম। ওরা 1 টাকা দিলে আমি 10 টাকা দিব।
ভাই আমার কাছে কাস্টমার আছে। হ্যাঁ, কাস্টমার আছে আমার কাছে।
যা যা, তোর কাছে নাই?
ভাই আমি দেখতাছি এই বিষয়, আমি দেখতাছি।
চাচি, এই টাকাটা রাখেন, ভোটটা কিন্তু খালেদ চেয়ারম্যান দিয়েন।
ইনশাল্লাহ মা, খালেদ চেয়ারম্যান বিরাট ভোটে জয়ী হবে।
দয়া রাখেন চাচি, আসি তাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাজান
কেমন আছেন আপনি?
ভালো আছে।
ছেলে ভালো কাকা?
হ্যাঁ ভালো।
কাকা, আমি তো সামনে চেয়ারম্যান ইলেকশন করব। হ্যাঁ, আমার দোয়া করেন। হ্যাঁ, আর আপনি তো নিজের মানুষ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমার কাকা আমার।
হ্যাঁ, কি দিলে?
500 টাকা? এই যুগে কেউ করে 500 টাকা দেয়? এটা দিয়ে ভোট পাওয়া যায়?
কি রে মামুন রতন, হ্যাঁ কাকা তো মাশাআল্লাহ ভালো বুঝে রে। কাকা, নির্বাচন আইতে আরো 1.5 বছর বাকি, আপনি এটা ব্যাংকে ফালা রাখেন, সুদ মুদ মিলাইয়া বাচ্চা বুচ্চা যা ফুটবো না আরো 10 থেকে 15 টাকা পাইবেন। হ্যাঁ
তাহলে বাজা এই টাকাটা তোমার কাছে রাখো, নির্বাচন আগ দিয়ে আমার একেবারে 15,000 টাকা দিলি।
কাকাই তো অঙ্কে সেরা রে। হ্যাঁ, ভালো বুঝেন অঙ্কটা, ভালো লাগছে আপনাদের। এখন কাকারে কিন্তু নির্বাচনের আগে আগে আমগুলোকে রাইস কামে দিব। হ্যাঁ ঠিক আছে কাকা, পাখির লেগে পান ফুল লিয়েছেন। হ্যাঁ কথা না, আমি বুঝছি। হ্যাঁ আপনি দোয়া করে দেবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাতিজা, নির্বাচন আগ দিয়ে আমার কিন্তু রাখো। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে,
রাখবেন রাখবেন।
যা থাকলো যা থাকলো। ওয়ালাইকুম আসসালাম।
আব্দুল করিম চাচা, বাইরে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কফি ঠিকঠাক খাইতেছেন?
কই আর দিলা কফি? কফি তো শেষ।
ঠিক আছে ঠিক আছে, এই আর কফি this দে। ভোটটা আমার দিবেন, মনে করেন ভোটটা আপনার কাছ থেকে আমি কিনে নিলাম।
এ দাদা, তুই কার ভোট কিনস? এই ভোট তো আমার।
তোর মানে? তুই কি কপিরাইট করে কিনে নিছিস ভোট?
রাখছি, এই ভোট আমার, কারণ উনি আমার আত্মীয়।
আত্মীয় মানে? কোন কালের আত্মীয়? এই চাচা, ওই আপনার আত্মীয় লাগে?
কত দিছ?
যা দাওয়া দিছে, তুমি দাও কত দিবা?
1000 দিছে, ধরেন এটা, এটা ফেরত দেন। আমি 5000 দিতেছি।
এই চাচা, এ টাকা নেবেন না, আমি আপনার 10,000 দিব, এই টাকা গুন।
দিলাম 20, 40, 70,
30, 50, 1 লাখ টাকা দেবো।
এই থামেন, 1 লাখে আমি খুশি। আমার ঘরে 5টা ভোট আছে।